আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি একটি লেয়ার মুরগির খামারে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লেয়ার মুরগি এবং ফাউমি মুরগি, সাদা লেয়ার মুরগি এবং ফাউমি মুরগির মধ্যে পার্থক্যগুলো কি এবং কোনটা পালন করলে আপনার বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবেন, কোনটাতে ডিমের প্রোডাকশন বেশি হয় এবং কোনটা খাবার কম খায় সে বিষয় নিয়ে হচ্ছে আলোচনা করব। তো আমরা যে ফার্মটিতে আসছি এই ফার্মে হচ্ছে প্রায় ৬,০০০-এর মতো সাদা লেয়ার মুরগি পালন করতেছে। এই ফার্মটির এর আগেও আমরা একটা ভিডিও দিয়েছিলাম। মাশাআল্লাহ এই ফার্মটির পরিবেশ কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, বায়োসিকিউরিটিও খুব সুন্দর। তো আমরা যে বিষয়টা বলতেছি যে প্রথমে যদি আপনারা কোনো খামারে ঢুকতে যান তাহলে অবশ্যই জীবাণুনাশক স্প্রেগুলো ব্যবহার করে নেবেন, বা কেউ যদি আপনার ফার্মে ঢুকতে চায় তাকে অবশ্যই জীবাণুনাশক স্প্রে দিয়ে ভালোভাবে হচ্ছে করে নেবেন। এতে করে হচ্ছে আপনার খামারে হচ্ছে জীবাণু ছড়াবে না বা তার মাধ্যমে অন্য খামারেও জীবাণু ছড়ানোর সম্ভাবনা কম থাকবে। এই ফার্মটি মাশাআল্লাহ খুব সুন্দর। তো আমরা যে কথায় আসতে চাচ্ছিলাম যে ফাউমি মুরগি পালন হচ্ছে, ফাউমি মুরগিতে আপনার কত পার্সেন্ট ডিম দেয়? আমরা অনেক ভিডিওতে দেখেছি যারা ফাউমি মুরগি বাণিজ্যিকভাবে পালন করেছেন 200, 500, 1000 পিস নিয়ে, তারা দেখা গেছে বলতেছে যে 80 থেকে 85% ডিম দেয় ফাউমি মুরগি প্রথম অবস্থায়। সর্বোচ্চ দেখা গেছে 90% ডিম দিয়ে থাকে। অনেকেই বলে যে যারা হচ্ছে মূলত হচ্ছে বাচ্চা বিক্রি করেন তারা বলে থাকে যে ফাউমি মুরগি খাবার খায় হচ্ছে 80 থেকে 90 গ্রাম। আবার যারা হচ্ছে বাণিজ্যিকভাবে পালন করেছেন তারা বলতেছে যে না, 110 গ্রাম খাবার খাওয়ালে ডিমের প্রোডাকশনটা 80% পাওয়া যায়। সেক্ষেত্রে হচ্ছে সাদা মুরগিগুলো হচ্ছে কত পার্সেন্ট ডিম দেয়? সাদা লেয়ার মুরগিগুলো দেখা গেছে যে প্রথম অবস্থায় যদি আপনারা ভালোভাবে হচ্ছে পরিচর্যা করেন, খাবার যদি ভালো দেন, তাহলে আপনারা 90 থেকে 98% ডিমের প্রোডাকশন পাবেন। এবং এইটার খাবার যে খাবার খায় প্রতিদিন মূলত হচ্ছে প্রাপ্তবয়স্ক মুরগি 110 গ্রাম খাবার খেয়ে থাকে, সেক্ষেত্রে সাদা লেয়ার কিন্তু আপনার ডিমের প্রোডাকশন রেট একটু বেশি। আরেকটা বিষয় হচ্ছে এখানে ফাউমি মুরগির ডিমের বলা হয় যে 15 টাকা 18 টাকা পিস বিক্রি করা যায়। সাদা লেয়ার মুরগিগুলোর ডিম দেওয়া গেছে লাল লেয়ারের মুরগির থেকে একটু কম থাকে। যেমন যদি লাল লেয়ার যদি 10 টাকা থাকে, সাদা লেয়ার হচ্ছে 9 টাকা 80 পয়সা থাকে। সেক্ষেত্রে সাদা লেয়ার মুরগির দামটা একটু কম। কিন্তু ফাউমি মুরগির ডিমটা যদি আপনারা 15 টাকা বিক্রি করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটু টেকনিক করতে হবে, যে বলতে হবে যেটা উন্মুক্তভাবে ছেড়ে ফেলেছেন বা দেশি মুরগির ডিম, এই ধরনের কথা বলে অনেক সময় বিক্রি করতে হয়, অনেকেই বাইরেই এ ধরনের কথা বলে। তো বাণিজ্যিকভাবে যদি আপনারা মুরগি পালন করতে চান তাহলে কোনটা পারলে বেস্ট হবে? আমার দেখা অনুযায়ী বা আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে আপনারা লেয়ার মুরগি পালন করতে পারেন। সাদা লেয়ার হতে পারে বা লাল লেয়ার হতে পারে। এই মুরগিগুলো হচ্ছে দীর্ঘদিন ডিম দিয়ে থাকে। আর একটা কথা হচ্ছে সাদা লেয়ার কিন্তু 21 থেকে 22 সপ্তাহে হচ্ছে ফুল প্রোডাকশনে চলে আসে, রোগবালাইও কম হয়। তবে এগুলি হচ্ছে রিজেক্টকালীন সময় আছে রেটটা একটু কমে যায়। আর ফাউমি মুরগি দেখা গেছে রোগবালাইটা একটু সহনশীল জাত, দেখা গেছে বাইরে ছেড়ে আপনারা পালন করতে পারবেন। দেখা গেছে পারিবারিক ডিমের চাহিদা পূরণের জন্য কিন্তু আপনারা ফাউমি মুরগি পালন করতে পারেন। 2 পিস, 10 পিস, 5 পিস বা 20 পিস করে যদি আপনারা ছেড়ে পালন করেন, এতে করে আপনারা লাভবান হতে পারবেন। কিন্তু যদি আবদ্ধ অবস্থায় যদি বাণিজ্যিকভাবে পালন করতে চান তাহলে লেয়ার মুরগির বিকল্প নেই, আমাদের কাছে যেটা মনে হয় আর কি। আপনাদের কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা আমাদের চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটি এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।